কয়েকদিন আগে আপনাদের সাথে আমি বাগানের একটা ছোট্ট ব্লগ শেয়ার করেছিলাম এবং সেখানে দেখিয়েছি যে আমার বাগানে অনেক সুন্দর কিছু পুইশাক গাছ হয়েছে। তো আজকে পুইশাক হারভেস্ট করব, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার শখের বাগানটার থেকে এই বছর প্রথম পুইশাক হারভেস্ট করছি। এই পুইশাক গাছগুলো কিছুদিন আগে আমি লাগিয়েছিলাম। আমরা প্রতি বছরই পুইশাকের বীজ লাগাই, বাট এবছর লাগাইনি। এবছর বাজার থেকে যে পুইশাক কিনে এনেছিলাম সেই পুইশাকের নিচের যে অংশটা ছিল সেটা আমরা মাটিতে পুঁতে দিয়েছিলাম। তো সেখান থেকে দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলো পুইশাক হয়েছে এবং পুইশাকগুলো দেখতে মাশাআল্লাহ এত সুন্দর দেখাচ্ছিল। আর পুইশাক কিন্তু কয়েকদিন পরপরই কাটতে হয়, এগুলো যত কাটবেন ততই কিন্তু এই আগাডোগাগুলো মোটা হবে এবং ডালপালাগুলো অনেক বেশি ছড়াবে। আর আমরা কম বেশি সবাই জানি পুইশাক গাছের কিন্তু অত বেশি যত্ন নিতে হয় না, জাস্ট কিছুদিন পরপরই মাটি চেঞ্জ করে দিলেই হয় আর নিয়মিত পানি দিলেই হয়। এই গাছগুলো একদম অল্পতেই বেড়ে যায় আর একটু জায়গা নিয়ে এই গাছগুলো লাগালেই পুরো জায়গাটা জুড়ে যায়। তা আমি এখানে এক সিরিয়ালে প্রায় পনেরো বিশটা ডোগা লাগিয়েছিলাম, সেখান থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর পুইশাক হয়েছে। আর সেই পুইশাকগুলো আজকে আপনাদের সাথে করে নিয়ে হারভেস্ট করছি। আসলে নিজের হাতে লাগানো কোনো জিনিস যখন হয় আর সেটা যদি নিজের হাতে কাটা যায় বা তোলা যায় তখন কিন্তু আলাদা একটা শান্তি লাগে। আর এই জিনিসটা একমাত্র যারা বাগান করে, বাগানের প্রতি যাদের একান্তই মায়া কাজ করে, তারাই কিন্তু এই অনুভূতিটা বুঝতে পারবে। আমি সবসময় আমার ব্লগে বলি যে আমার বাগানের ভিডিও করতে আমার অনেক বেশি ভালো লাগে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। প্রতি বছরের তুলনায় এবছর বাগানে তেমন কোনো যত্ন নেওয়া হয়নি, মানে ওয়েদার এত খারাপ ছিল, শুধু রোদ গরম, মানে পুরো গাছপালার পাতা একদম ঝলসে যাচ্ছে। তারপরেও যে এত সুন্দর একটা ফলন পাবো শেষ মুহূর্তে আসলে কল্পনাই করতে পারিনি। সবই আল্লাহর ইচ্ছা, উনি চাইলে সব কিছুই হয়। তো আমি এখানে বাগান থেকে পুঁইশাকগুলো তুলে নিচ্ছি। আমার যে এত ভালো লাগছিল যখন আমি এডিট করছিলাম এই জিনিসটা, তখন মানে আমি ভাবতেছি যে কেন বাগান থেকে এই পুঁইশাকগুলো আমি ছিঁড়লাম, এগুলি গাছে থাকলে হয়তো বা ভালো লাগতো। পরে ভাবলাম যে এগুলি যদি আমি গাছে রেখে দিতাম না কেটে, তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যে এগুলো নষ্ট হয়ে যেত, খেতেও ভালো লাগতো না। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আবার হয়ে যাবে সুন্দর সতেজ পুঁইশাক, কারণ পুঁইশাক গাছ যত কাটা হয় ততই কিন্তু পুঁইশাক হয়ে যায়। তো এই পুঁইশাক গাছটা দেখতে পাচ্ছেন এত লম্বা হয়েছে, একদম সরুভাবে উপরে উঠে গেছে। তো শাকগুলো এত সুন্দর সতেজ ছিল। আর এই পাশে ছোট ছোট কয়েকটা গাছ হচ্ছে। আর এই সাইডে দেখলাম যে একটা ছোট্ট করলা গাছে মাশাআল্লাহ করলা হয়েছে এবং সে সাথে অনেকগুলো ফুলও ফুটেছে। তো ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি বাগানের আরেকটা নতুন আপডেট শেয়ার করব। আর এই তো আমার এক ঝুড়ি পুঁইশাক হয়ে গেছে। এই শাকগুলো খেতে এত বেশি মজা ছিল। আমি অবশ্য রেসিপিটা শেয়ার করিনি, ইনশাআল্লাহ কিছুদিন পরে আবার যখন হারভেস্ট করব তখন আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।